কোনো যেন অঘটন না ঘটে, যারা প্রথমবার আসছেন তাদের কাছে অনুরোধ।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। তো আমরা দেখতেই পারছো আমরা দুই বোনে রেডি হয়ে নিয়েছি। আর আমার সঙ্গে অনেকজনই আছে, দাদা আছে, আমার বর আছে, আমার ভাইয়ের বউ, মা, আমার ছেলে মেয়ে। তো সকলেই আমরা যাচ্ছি আমাদের গ্রামে অষ্টম প্রহর আছে, তো মহাপ্রসাদ দেবে, তো তার জন্য যাচ্ছি প্রসাদ খেতে। তো রাস্তায় আছি, তো আমাদের গ্রাম থেকে বেশি দূর নাই, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক ভিডিওটি। তো গাইস দেখো কত লোক, তো চলে এসেছি কাছাকাছি। তো এই যে আমরা চলে এসেছি অষ্টম প্রহর যেখানে হচ্ছে, তো সেই জায়গায় চলে এসেছি। আর দেখো কত সুন্দর সাজানো হয়েছে মন্দিরটা।
লাইনের দায়িত্ব আছে, প্রত্যেকটা জিনিস আগে ঠিক রেডি করে নিয়ে তারপর পরিবেশন শুরু করবে। একটা নিয়ে কিনতে শুরু করলে পরেরটা যেন অপেক্ষা করতে হবে। যারা পরিবেশনের দায়িত্ব আছে প্রত্যেককে বারবার বলছি, যে যে সবগুলো জিনিস রেডি করে তারপর পরিবেশন করো, তাহলে কোনো অসুবিধা হবে না।
তো প্রচণ্ড ভিড়, তো তার জন্য আমরা এখন দাঁড়িয়ে আছি।
যারা পরিবেশনের দায়িত্বে আছে তাদের কাছে বারবার অনুরোধ করছি।
তো গাইস তোমাদের পুরো ভিডিওটি দেখাবো, প্রসাদে কী কী আছে সব কিছু দেখাবো। তো তোমরা ভিডিওটি মনোযোগ করে দেখতে থাকো। তো এই যে আমরা এখন দাঁড়িয়ে আছি, প্রচণ্ড গরম, ফাঁকাতে দাঁড়িয়ে আছি। তো এই যে জায়গা পেয়েছি, বসেছি। তো প্রথমেই চিড়ের ভোগ প্রসাদ দিয়েছে, তো একটা রাধা বল্লভীর মতো একটা জিনিস দিয়েছে, জলের বোতল, পাতা। তো তারপরে পাস্তা দিয়েছে, তারপরে খিচুড়ি, তারপরে পাঁচ তরকারি,
আমার লাইনটা খুব সুন্দর ভালো হবে। পাপড় ঢেলে দিন,
তারপরে সাদা ভাত, ডাল, পনির আলুর তরকারি। তো খাওয়ার টাইম দিচ্ছি না, পরপর এসেই যাচ্ছে, কোনটা খেলে কোনটা খাবো। তারপরে ফ্রাইড রাইস চলে এসছে। তো ফ্রাইড রাইসের সঙ্গে আলুর দম ছিল, আলুর দমটা আমি নিইনি।
পাতা জলের বোতল বসিয়ে যাবে। পাতা জলের বোতল দেওয়ার পর সব পর আপনাদের প্রসাদ পাবে।
যতটুকু পারছি ততটুকু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
অল্প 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 একবার অল্প।
ভক্তবৃন্দের কাছে বলছি,
তো তারপরে চাটনি অল্প নিয়েছি, চাটনি আমি খাই না, তবুও নিলাম অল্প।
যারা যারা প্রসাদ পাননি তারা ধীরে ধীরে মেন প্যান্ডেলে প্রবেশ করুন, এখনো প্রসাদের জায়গা আছে, জলভোগ করতে যান।
তো এত তাড়াতাড়ি খাবার চলে আসছে, খেতেই পারছি না। খাবার শেষ না হতে খাবার দিয়ে চলে আসছে।
এই জলের ছোট ছোট বাচ্চারা দেখুন, ফল প্রসাদ দেবে, ফল প্রসাদ দেওয়ার পর প্রদীপ আশীর্বাদ দেবে, তারপর পাস্তা দেবে।
তো চাটনি পাঁপড়, তো তারপরে মিষ্টি, তো তারপরে আছে পায়েস। তো গাইস তারপরে আর একটা জিনিস আছে দই, তো দই আমরা নিইনি।
তো গাইস আমি খেতে পারছি না, এবার যাওয়া চলে যাবো।
তো গাইস ভিডিওটি এই পর্যন্তই, বেশি বড় করছি না। আর এই যে এই জায়গাগুলোই খাওয়া হয়ে গেছে, তো ফাঁকা এখন। তো আমরা দাঁড়িয়ে আছি, তো আমার দিদির এখনও হয়নি। তো ভিডিওটি এই শেষ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। বাই সকলকে।